আমরা কিন্তু অনেক রকমের ফ্রায়েড আইটেম বা পকোড়া, স্ন্যাক্স এগুলো খেতে ভীষণ পছন্দ করি, আর ছোট থেকে বড় মোটামুটি সকলেই পছন্দ করে থাকে। তাই আজকে আমি এমন একটা স্ন্যাক্স আইটেম বা ফ্রায়েড আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারবেন, দেখতে তো ভীষণ মজার আর খেতেও দারুণ। তো চলুন আজকে আমার রেসিপি পিনহুইল সামোসা বা চড়কি সিঙ্গারা। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। সিঙ্গারাগুলো তৈরির জন্য আমি এখানে মোট 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে ভালো করে আগে চালুনির সাহায্যে চেলে নিতে হবে, কারণ ময়দায় অনেক রকমের নোংরা বা পোকা থাকতে পারে, সেগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। ভালো করে চেলে নেবার পরে ময়দার মধ্যে আমরা মিশিয়ে দেব ঠিক 1 টেবিল চামচ পরিমাণে সুজি। সুজিটা দিলে বেশ ক্রিস্পি হবে পকোড়াটা। আর তার মধ্যে পরিমাণ মতো একটু নুন, সামান্য একটু চিনি, 1 টেবিল চামচ মতো সাদা তেল আর একটু চিলি ফ্লেক্স দিলে খেতে বেশ ঝাল ঝাল লাগে, তাই জন্য চিলি ফ্লেক্স দিয়ে দেওয়া হলো। শুকনো অবস্থায় ভালো করে এটা একটু মেখে নিতে হবে। এখন কোনো রকম জল মেশাচ্ছি না। মা দেখুন ভালো করে শুকনো অবস্থায় পুরোটা মেখে নিচ্ছে। তারপরে সামান্য একটু কুসুম কুসুম গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ঠান্ডা জল ইউজ করবেন না, ঠান্ডা জলে ময়দা মাখাটা খুব একটা ভালো হয় না। এইটা একটা ছোট্ট টিপস বলতে পারেন। দেখুন কুসুম কুসুম গরম জলে এবার ময়দাটাকে মেখে নেওয়া হচ্ছে। খুব বেশি নরমভাবে ময়দাটা মাখা যাবে না, তাই একেবারে জলটা প্রথমে অনেকটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে মেখে তৈরি করতে হবে ডোটা। খুব বেশি নরম ডো করলে একেবারেই চলবে না, আবার একদম টাইটও নয়। মোটামুটি ঠাসা হয়েই গেছে। ময়দাটা পুরোপুরি মাখা হয়ে গেলে ওপর থেকে একটু সাদা তেল ভালো করে ময়দার গায়ে মাখিয়ে দিতে হবে। তারপর এটাকে কভার করে আমরা মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো একটা স্ট্যান্ডিং টাইমে। ময়দাটা ভালো মতো সেট হয়ে গেলে আমরা সিঙ্গারাগুলো তৈরি করব। যতক্ষণ ময়দাটা ঢাকা দেওয়া থাকছে ততক্ষণ আমরা ওখানে সিঙ্গারার যে পুর সেটা তৈরি করে নেব। এখানে আমি কয়েকটা সেদ্ধ আলু নিয়েছি, আপনারা বাড়িতে যতটা তৈরি করবেন সেই মতো আলু নিয়ে নেবেন। এখানে সেদ্ধ আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। মানে হাত দিয়ে না চটকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আমার খুব পছন্দের, এটা বেশ সুন্দরভাবে গ্রেট হয়ে যায়, কোথাও ডেলা থাকে না। আর সেদ্ধ আলুর মধ্যে, গ্রেট করা আলুর মধ্যে এবার মিশিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচনো গাজর, তারপরে ধনে পাতা, সামান্য একটু কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও কিন্তু এখানে ইউজ করতে পারেন। স্বাদ মতো নুন এখানে দিয়ে দেব।
সামান্য একটুখানি গোলমরিচ দেবো টেস্টের জন্য, খুব বেশি ঝাল হবে না এতে। আর তারপর দিয়ে দেবো চাট মশলা, ভীষণ চটপটা খেতে লাগে চাট মশলাটা, আমার তো ভীষণ পছন্দের। তো চাট মশলা দিয়ে দিলাম। এরপরে এর ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। বিট লবণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা সাধারণ লবণ দিয়েছি। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা ভীষণ সুন্দর হবে। এবার হাত দিয়ে ভালো করে আলুটাকে সব উপকরণের সঙ্গে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আপনারা কে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা জেনেও আমার খুবই ভালো লাগবে। তো দেখুন, গল্প করতে করতে আলু মাখাটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে আসছে। আপনারা চাইলে কিন্তু এখানে আলুর বদলে মাংসের কিমা দিয়েও পুরটা তৈরি করতে পারেন। তো আলু মাখা রেডি। ওদিকে ময়দাটাও ঢাকা দেওয়া ছিল 10 থেকে 15 মিনিট। ঢাকাটা খুলে মা আরও একবার ময়দাটাকে ঠেসে নিল। দেখুন সুন্দরভাবে ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে। তো এবার ময়দা থেকে এই মানে ময়দা মাখাটা থেকে রুটির মতো লেচি কেটে নিতে হবে, কিন্তু রুটির লেচিটা যেরকম সাইজের হয় তার থেকে একটু বড় করে কাটতে হবে লেচিগুলো। তারপরে রুটির মতো করে কিন্তু বেলে নিতে হবে। সামান্য একটু গুঁড়ো ময়দা দিয়ে মা এগুলোকে বেলে নিচ্ছে। একদম রুটির যেরকম সাইজ হয় সেই রকম সাইজের বেলে নিতে হবে। এরকম মোটামুটি কয়েকটা রুটি বেলে নিলে আমার মনে হয় সুবিধে হয়। কয়েকটা রুটি বেলে নিয়ে রেখে দিয়ে তারপরে পুরগুলো দিয়ে আমরা ওই সিঙ্গারাগুলো তৈরি করব। দেখুন রুটিটা বেলা হয়ে গেছে। এরপর যে আলু মাখাটা ছিল সেই আলু মাখা থেকে এক চামচ কি তার থেকে একটু বেশি, যতটা রুটির সাইজটা হবে সেই মতো, যাতে ছড়িয়ে দেওয়া যায় সেই মতো আলু মাখাটা নিতে হবে। নিয়ে এইভাবে চামচের সাহায্যে হোক বা হাত দিয়ে হোক, যেটা আপনাদের সুবিধে হবে, এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। নিয়ে পুরো রুটিটা যতখানি আছে ততখানি পর্যন্ত আলুটাকে মা ছড়িয়ে দিচ্ছে। দেখুন দেখতেই আলুর পুরটা কতটা সুন্দর লাগছে, কতটা ইয়াম্মি লাগছে। দেখুন পুরোটা ছড়ানো হয়ে গেছে। এরপর ওপর থেকে একটুখানি নর্মাল যে চিজ হয় সেরকম একটা কিউব চিজ আমি নিয়ে নিয়েছি। নিয়ে গ্রেটারের সাহায্যে উপরে একটু গ্রেট করে দিচ্ছি। চিজটা পড়লে কিন্তু যখন তৈরি করব সমোসাটা দারুণ লাগবে খেতে। আর বাচ্চারা তো চিজ খেতে ভীষণ পছন্দ করে, বাচ্চাদের তো খুব পছন্দই হবে এরকম একটা স্ন্যাক্স যদি সন্ধেবেলা পায় গরম গরম। এরপর ছুরির সাহায্যে আমি এটা থেকে একটা স্ট্রিপ কেটে নিচ্ছি এরকম লম্বা লম্বা করে। দেখুন একটু ধরে ধরে এটাকে কেটে নিতে হবে। আমি স্ট্রিপগুলো একটু চওড়া করে করে কেটেছি যাতে সিঙ্গারাগুলো একটু বড় বড় হয়। আপনারা কিন্তু চাইলে অনায়াসে এগুলো আরও সরু সরু করে কাটতে পারেন, এটা আপনাদের একদমই চয়েস, মানে নিজস্ব চয়েস। তো দেখুন সুন্দরভাবে কাটতে হবে আর একটু ধরে ধরে কাটবেন যাতে কোনোভাবে একটা কাটতে গিয়ে আর একটা ছিঁড়ে না যায়, মানে রুটিটা ছিঁড়ে না যায়।
সবকটা স্ট্রিপ এইভাবে ছুরি দিয়ে কাটা হয়ে গেলে এবার প্রত্যেকটা মানে এক একটা স্ট্রিপকে আমি ধরে ধরে সুন্দরভাবে দেখুন মাথা থেকে এইভাবে গুটিয়ে গুটিয়ে নেব, এরকম রোল করে নেব। দেখুন কত সুন্দর একটা রোল হয়ে আসছে। আর দেখতে দেখুন এই যখন ঘোরাচ্ছি পুরো একটা চরকি, ওই জন্যই নাম এটা চড়কি সিঙ্গারা বা পিনহুইল সামোসা। মানে যেটা আমাদের বাজি, যেগুলো আমরা কালী পুজোর সময় বা ইয়ে করি পোড়াই, সেই বাজিটা চরকিটা পুরো একদম চরকির মতো লাগছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর বাচ্চারা তো এরকম একটা জিনিস পেলে একদম ভীষণ মজার সঙ্গে খেয়ে নেবে। শুধু বাচ্চা কেন, বাচ্চাদের নামে শুধু করে বলা, বড়রাই বা বাদ যায় কেন, বড়রা তো আগে খাবে। তো দেখুন আমি যেহেতু চওড়াভাবে কেটেছিলাম, প্রত্যেকটা একটু চওড়া চওড়া হয়েছে। এবার এগুলোকে আমি এক সাইডে করে রেখে দিচ্ছি। আর যেহেতু চিজ দেওয়া আছে, এটা যখন ভাজবেন বা খাবেন তখন দেখবেন এটার মজাটা ভীষণ একটা স্টিকি স্টিকি ভেতরটা লাগবে, ইয়াম্মি খেতে লাগে, সত্যি অসাধারণ। না খেলে একদম বিশ্বাসই করবেন না। দেখুন এইভাবে একটা রুটির আমি তৈরি করে দিয়েছি, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি, তারপরে তো বাকিগুলো করে নেব। তারপর এই যে কেটেছিলাম যেগুলো গুটিয়ে রেখেছি, এগুলোকে হাত দিয়ে একটু চেপে দিতে হবে, একটু চেপে চেপে দিতে হবে, বেশ জিনিসটা ছড়িয়ে যাবে তখন, আর একটু বড় হয়ে যাবে। ওই যে বলেছিলাম যেরকমভাবে কাটবেন সেরকমভাবেই তৈরি হবে। তো যেহেতু একটু বড় বড় কেটেছিলাম, তাই যখন চেপে দিচ্ছি জিনিসটা তখন একটু বড় সাইজের হয়ে যাচ্ছে। হাত দিয়ে এভাবে চেপে দিচ্ছি। ঠিক এইভাবেই বাকি যে কটা রুটি তৈরি করা হয়েছে বা পুর আছে সেখান থেকেও আমি এইভাবে তৈরি করে নেব। তারপর ফ্রাই প্যানে তেল গরম করে এই সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কখনোই হাইতে রেখে দেবেন না। তেলটা ভালো করে গরম করে নেবার পরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে। নইলে বাইরে থেকে সিঙ্গারাগুলো ভীষণ সুন্দর একদম কালার ধরে যাবে, লাল লাল, দেখে মনে হবে এই তো ভাজা হয়ে গেল, কিন্তু না, ভেতরটা ভালো করে ভাজা হবে না। তো চিজ দেওয়া আছে, তাই একটু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটু সময় ধরে ভাজতে হবে। এভাবে একটু উল্টে পাল্টে দেখে নেবেন যে কোন দিকটা ভালো করে ভাজা হচ্ছে। নিচটা ভালো করে ভাজা হয়ে গেলে তখন আস্তে করে অপর পিঠটা ভালো করে ভেজে নেবেন। যারা আমার ভিডিও রোজ দেখছেন, এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার পেজটাকে ফলো করে রেখে দেওয়ার জন্য। আমি রোজই নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব তাহলে, আর তার নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যাবে। তো এই সুন্দর সুন্দর সামোসাগুলো কিন্তু আমাদের ভাজা হয়েই এসছে প্রায়। দুটো পিঠ ভালো করে লাল লাল হয়ে গেলে তেলটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে গায়ের মধ্যে দিয়ে দিলে বাকি যে সাইডের সাদা জায়গাটা আছে রুটির, ওই জায়গাগুলো ভালো করে লাল লাল হয়ে যাবে। তেলটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবেন পাশটাতে। মোটামুটি আমাদের ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে। মা তাও ফ্রাই প্যানে দেখুন এক সাইড একটু কাত করে দিচ্ছে যাতে তেলগুলো এক জায়গায় জড়ো না হয়ে যায়।
Pinwheel samosa বা চরকি সামোসা কিন্তু একদম রেডি। গরম গরম সার্ভ করুন, বাড়িতে গেস্ট এলে তো ভীষণ খুশি হয়ে যাবে সবাই। নতুন রকমের একটা আইটেম, টমেটো কেচাপের সঙ্গে খেতে দারুণ লাগবে, ভীষণ ইয়াম্মি লাগবে। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে। কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও ভীষণ মজার, ভীষণ লোভনীয়। আজকের মতো চলি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন আরও কোনো রেসিপি নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসছি। টাটা।